মুফতি রেজাউল করিম সাহেব বলছিলেন।
জি।
শেখ, আমি শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় প্রধান অডিটর মুফতি আতিকুর রহমান নোমানী বলছিলাম।
জি জি।
জাতি মুফতি আতিকুর রহমান নোমানী বলছিলাম, জাতীয় ইমাম খতিব সংস্থা থেকে শানে সাহাবা।
জি জি।
সম্প্রতি আমরা দেখেছি যে আপনার বাড়ি তো ঘারিন্দা ইউনিয়ন না? সম্প্রতি দেখেছি যে আপনি আপনাকে সহ আপনার পরিবারস্থ ছয়জনকে এক সন্ত্রাসী ওনারা মিলে কুপিয়ে আহত করেছে,
জি, আমাকে না, আমার পুরো ফ্যামিলি।
আপনার পুরো ফ্যামিলি। তো হযরত, আমরা যেহেতু ইমাম খতিবদেরকে নিয়ে কাজ করি, আপনি জেনে থাকবেন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন, আমরা কয়েকদিন আগে হুগরা ইউনিয়নের আপনার মোবারক হোসেন সাহেবের পা কেটে ফেলা হয়েছিল, ওই কেসটা আমরাই হ্যান্ডেলিং করেছি সংগঠন থেকে।
জি। পা কাটছে। জি জি জি। জি জি।
তো এখন আমরা আপনার কাছে যেটা জানতে চাই যে আসলেই যেহেতু আমরা ইমাম খতিবদের সার্বিক নিরাপত্তার নিশ্চয়তা, কর্মস্থল নিরাপত্তার বিষয় নিয়ে কাজ করে থাকি, আলহামদুলিল্লাহ আমাদের কাতার, কুয়েত, বাহরাইন, সৌদি আরব, লন্ডনে কমিটি দেওয়া আছে।
জি
আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহের লিখিত সংগঠন এটা।
জি জি।
তো হযরত, এখন আমরা চাই যে আপনাকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আইনি সাপোর্ট দিতে, সেই ক্ষেত্র থেকে আপনাদের এই দ্বন্দ্বটার একটু আমাকে শুনাইলে ভালো হয়, যাতে করে আমাদের কেস হ্যান্ডেলিং করতে সুবিধা হবে।
জি জি।
কি ভাই কি হয়েছিল, কিভাবে একটু ঘটনা বললে, এবং এটা মামলা হয়েছে কিনা।
মামলা হয়েছে, জিএস মামলা।
জি, ঘটনাটা কেমন হযরত?
ঘটনা হলো যে আমার চাচাতো ভাই হইল আলেম, যে আবু ইউসুফ, ওই যে ইয়ে মসজিদ আছে মার্কাজের ইমাম সাহেব আছেন উবাইদুল্লাহ সাহেব মুফতি, উবাইদুল্লাহ সাহেবের ভাগ্নে, আমরাও সবাই ভাগ্নে উবাইদুল্লাহ সাহেবের।
জি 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 জি
তারপর মুফতি মাহমুদুল হক সাহেব টাঙ্গাইলে, উনি হলো আমাদের উস্তাদ মুফতি সুলাইমান হাবিব
জি আচ্ছা আচ্ছা।
আমাদের উস্তাদ। আমরা যে গত মঙ্গলবারে, গত সপ্তাহে মঙ্গলবার রাতে আমাদের পারিবারিক একটা বিষয় নিয়ে আমরা বসছিলাম, যে পারিবারিক বিষয় মানে দাদা আমাদেরকে জায়গা দিবা বিটিয়ে কিছু খাইতেছে, তো লেখালেখি কিভাবে করা যায়।
জি
এখন উনি হুট করে ওনাদের যে জমি সব বিক্রি করে, আপনার আগে সব বিক্রি শেষ, এখন বাড়ি আর একটা ক্ষেত আছে, বিক্রি করে চলে যাবে।
হুম
এখন সবাই তো বাড়ি করে পজিশন করে ফেলাইছে না, যার যার থাকতেছে, দাদা লেখা শুরু হয় নাই।
জি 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 হুম
এখন ওনারা বিক্রি করে চলে যাবে, এখন বলছে আমার নতুন পজিশনে দাও।
হুম
এখন সবাই বলতেছে নতুন বাড়িতে ভাগ করা সম্ভব না, সবাই বাড়ি ঘর করে ফেলাইছে।
আচ্ছা।
এখন এগুলা নিয়ে একটু কথা কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটি যার যার মতো এসে পড়ছে।
আচ্ছা।
এখন আমরা সবাই যা যা আমাদের আবার ওদের বাড়ি হয়ে আসতে হয়, ওই একটু ধাক্কা ধাক্কি হয়েছিল কথা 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 আমাদের।
জি আচ্ছা। ওই ওই মানে সালিশ আর কি,
জি জি, সালিশ মানে সবাই, সালিশ মানে সবাই চাচাতো বসছিলাম।
সবাই ও তো পারিবারিক। আর এখন আপনাদেরকে যারা আঘাত করেছেন ওনারা কি আপনার আত্মীয় সম্পর্ক কি?
হ্যাঁ হ্যাঁ, আত্মীয় ওনার কাছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা পরিবারস্থ চাচাতো ভাইরা জমি জমার জেরে।
হ্যাঁ হ্যাঁ, এবার বসছিলাম সবাই।
আচ্ছা জি,
এখন তখন তো মানে আমাদের বাড়ি আবার ওদের বাড়ির উপর দিয়ে হয়ে আসতে হয়, কথা হয়েছে সবার সাথেই।
আচ্ছা জি।
এখন এখন যাবা কোন দিক দিয়ে, ঘুম নেই কুইয়াই ওই লোক কারারক্ষী গাজীপুরে,
কারারক্ষী বলতে জেলখানার?
হ্যাঁ জেলখানার।
আচ্ছা,
পরে ওই চাইনিজ কোরাল দিয়ে হেলমেট পরে ওই যে ছাত্রলীগের বড় মাঝে কুবাইতো না মারামারি করছে, ওই পুরা একটা পইরা আসছে, ওই হেলমেট পইরা চাইনিজ কোরাল শুধু কোবানো শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে নামছে, যে ফিরাইতে গেছে আমার চাচা ভাই, আমার আম্মু আইসিইউতে ভর্তি ঢাকা মেডিকেলে।
এখন
জি আইসিইউতে গত মঙ্গলবার থেকে আইসিইউতে, কোনো কথা বলতে পারতেছে না, বলতে ডাক্তার বলতেছে যে ফেরার সম্ভাবনা মাত্র পাঁচ পার্সেন্ট,
আচ্ছা,
পাঁচ পার্সেন্ট ফেরার সম্ভাবনা। তাহলে এটাও ভাগ্যের উপর আল্লাহ কাছে দোয়া করতে থাকেন, তাছাড়া কোনো কিছু নাই।
ফিয়ামানিল্লাহ ফিয়ামানিল্লাহ ইনশাআল্লাহ।
আমার ভাইয়ার এলো সোমবারে ফ্লাইট ছিল সিঙ্গাপুরে, গত সোমবারে রোববারে।
সর্ব আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যালো,
জি জি শুনতেছি হযরত, শুনতেছি।
গত রোব হ্যাঁ গত রোববারে ফ্লাইট ছিল।
জি
এখন ভাইয়ার তো কুবাই রেখেছে, ভাইয়া বাইরে বলে দিচ্ছে। তবে আমার ভাবি ওনার মাথায় দুইটা সেলাই, আব্বু সেনাবাহিনী আব্বুর গলা মধ্যে গাড়ির মধ্যে খুব মারছে।
আচ্ছা
চাচাতো ভাই উনি ফিরে গেছিল, যে সামনে গেছে হেরে কোবাইছে, ওনার গলা মধ্যে লাগছে, পিঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা। হযরত, এই টোটাল ছয় জন আহতের সংখ্যা ছয় জন, তার মধ্যে আপনার আম্মু হচ্ছে সিরিয়াস বেশি।
জি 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 জি, আম্মু আর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখন হযরত জানার বিষয় হচ্ছে যে আপনাদের এই পারিবারিক দ্বন্দ্বটা, এই ব্যাপারটা নিয়ে আপনাদের মামলা করছেন কিনা ওনাদের ব্যাপারে?
হ্যাঁ জি, মামলা করছে, মামলা হয়েছে।
আচ্ছা, মামলা মামলা করলে এখন মামলার ই কি, মানে ওনাদের কার্যক্রম কতটুকু নাগাইছে?
কার্যক্রম বলতে গত মঙ্গলবার বলতেছি, এখন ওনারা আমরা আমরা এগিয়ে দিচ্ছি, ওনারা বলে যে আমরা অনলাইন ভিত্তিক তথ্য ভিত্তিক আমরা এগিয়ে দিচ্ছি, আপনি এনা লাগবে আপনার সাহায্য সহায়তা করেন। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু পারতেছি দিতেছি, কিন্তু এখন আসামি ধরা হয় নাই,
আচ্ছা, এটা এই আপনাদের ঘারিন্দা কি সদর থানা?
একজনকে ধরে নাই। সদর থানা যে গাড়ি না।
আচ্ছা, আপনি ঠিক আছে, সদর থানার ওসির নাম্বার আমার কাছে আছে, কারণ ওই যে ওই হুগরা ইউনিয়নের যেটা কেস হ্যান্ডেলিং করলাম না, তো ওটা তো মোটামুটি আমাদের তৎপরতার কারণে আমাদের তো টাঙ্গাইল জেলার প্রত্যেকটা উপজেলায় কমিটি আছে, ওসির সাথে কথা বলছি।
জি জি
এরপরে যে সকালের বার্তা ওই সাংবাদিক ভাইকে নিয়ে গিয়ে আমরা স্পটে গিয়ে জবানবন্দি নিছি গ্রামের, এবং পঙ্গুতেও আমরা ওই ইমাম সাহেবকে দেখতে গিয়েছিলাম। তো মানে এইটার মানে আমাদের আসামি ধরার কয়েকদিন কাটানোর আগেই আমাদের টাঙ্গাইল আবার এই এত বড় একটা ঘটনা, এটা আমাদের আলেম সমাজের জন্য খুবই দুঃখজনক।
জি
সেই জায়গা থেকে আমি যেহেতু টাঙ্গাইলের সেক্রেটারির দায়িত্বে আছি এবং আমাদের কাজই এটা যে মসজিদের ইমাম খতিব খাদেম মুয়াজ্জিনদের আপনার কর্মস্থলের নিরাপত্তা এবং আইনি সাপোর্ট, মেডিকেল সাপোর্ট আর খিদমত না থাকলে খিদমতের ব্যবস্থা, এই তিনটা বিষয়ের উপর আমরা কাজ করে থাকি।
জি
তো সেই জায়গা থেকে আপনি যেহেতু মামলা দিয়েছেন, মামলার কি হয় না হয় আমার নাম্বারটা যদি সেভ করে রাখেন, তাহলে আমি আমার যদি ওনারা কেসটা একটু গড়িমসি করে বা জামিনের ব্যবস্থার চেষ্টা করে, তাহলে আমি আমার সংগঠন নিয়ে বা টিম নিয়ে আমি আপনার পাশে আছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি থানার ওসিকে আমি ফোন করবো, রাত্রে ফোন দিয়ে আপনার ব্যাপারটা জানাবো। তো হযরত, আপনার নাম, পুরো নাম কি?
জি জি
মুফতি
মোহাম্মদ রেজাউল করিম।
মুফতি রেজাউল করিম না?
জি
আচ্ছা আচ্ছা, আপনি তো মনে হয় কওমি কওমি ধারাইয়ে আছেন না?
জি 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 লালবাগে পড়ালেখা করছি শুরু থেকে।
কওমিতে যে, জি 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 জি, না এটা এই জন্য বললাম যে আপনার আপনার নামে একটা প্রশংসা শুনছিলাম, তো এই জন্য বললাম আপনি না, আপনার নামে আমি একটু প্রশংসা বার্তা শুনেছিলাম যে একজন বলেছিল যে মুফতি রেজাউল করিম সাহেব খুব ভালো মানুষ এবং আমার ওস্তাদ, সেই জন্য বললাম যে আপনি কি এখন কিতাব বিভাগে বা কওমিতে পড়াচ্ছেন কিনা?
জি জি এখন কিতাব বের হয়েছি, আর যে দারুণ নাজাত আছে না, দারুণ নাজাত পড়াই দুইটাই।
জি জি, আচ্ছা আচ্ছা। তো আমি আমি আপনাকে আমাদের সংগঠন থেকে শানে সাবা থেকে সম্পূর্ণ সাপোর্ট দেবো ইনশাআল্লাহ।
জি জি
কাইন্ডলি একটু সুযোগ করে শানে সাবার বিষয়ে আপনি নেটে সার্চ দিলে, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন।
জি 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 আমি দেখছি ওই যে ইয়ার আগে যে প্রধান ওনার ভিডিও গুলো দেখছি বিভিন্ন জায়গায় হামলার, আমি ভিডিও গুলো দেখছি আগে থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আমার নাম হচ্ছে মুফতি আতিকুর রহমান নোমানী, আমার আইডিতে একটু অ্যাড হয়েন, তাহলে আপনার সাথে আমার যোগাযোগ করতে সুবিধা হবে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আর আমার সমস্ত সদস্যদেরকে আমি গ্রুপে অ্যালার্ট করে দিচ্ছি, যদি কখনো আমাদের স্পটে যাওয়ার প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি।
ইনশাল্লাহ।
জি, শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
এতক্ষণ পর্যন্ত আপনারা শুনতেছিলেন ভিকটিম ইমাম। তো ইমামের মুখের কথা, মূলত এটা পারিবারিক একটি দ্বন্দ্ব, জমি জমার ক্যাচাল। তো তদুপরিও যেহেতু আলেম উনি, যদি ওনার দোষ না থাকে বিশেষ করে, তাহলে তো আমরা অবশ্যই তাকে হেল্প করব। যেহেতু ওনারা মানে জমি জমার ক্যাচাল নিয়ে এটা ঝগড়া হয়েছে এবং ওনারা অলরেডি মামলা করেছে, তো তদুপরি আমাদের কাজ ছিল একটু ডিটেলস জানা। যদি মামলা না করতো বা করার পরেও যেটা বললাম আমি যে মামলা করছে কিন্তু মামলা নিচ্ছে না, ওই ক্ষেত্রে তো আমরা অবশ্যই এটাকে শক্ত হাতে হ্যান্ডেল করব। তদুপরি আমরা অ্যালার্ট আছি, আমাদের যত সদস্য আছেন সবাইকে অ্যালার্ট থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।